আসসালামু আলাইকুম, আমি Tajmul আছি তোমাদের সাথে। তো আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব পলিটেকনিকে তোমরা যে ভর্তি আবেদন করেছো, তো এই ভর্তির আবেদনের ফলাফল প্রকাশ হবে এক সাত দুই হাজার চব্বিশ। তোমাদের জুলাই মাসের এক তারিখে তোমাদের ফলাফল প্রকাশ হবে এবং তোমাদের ফলাফল প্রকাশের পর তোমাদের যে ভর্তি নিশ্চয়ন রয়েছে এটা নিশ্চয়ন করতে হবে। তোমাদের ভর্তি নিশ্চয়নের তারিখ হচ্ছে এক সাত দুই হাজার চব্বিশ হতে পাঁচ সাত দুই হাজার চব্বিশ। জুলাই মাসের এক তারিখ থেকে তোমাদের জুলাই মাসের পাঁচ তারিখের মাঝামাঝি সময় তোমাদের ভর্তি নিশ্চয়ন তোমাদেরকে সম্পূর্ণ করতে হবে। তোমাদের প্রথম পর্যায়ের আবেদনের পর তোমাদের ফলাফল প্রকাশ হবে জুলাই মাসের এক তারিখ। পর তোমাদের ভর্তি নিশ্চয়ন করতে হবে জুলাই মাসের এক তারিখ থেকে জুলাই মাসের পাঁচ তারিখের মধ্যে তোমাদের ভর্তি নিশ্চয়ন করতে হবে। তারপর তোমাদের দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে, তারপর তোমাদের তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে। তোমাদের দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে নয় সাত দুই হাজার চব্বিশ হতে এগারো সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত এবং দ্বিতীয় পর্যায়ের ভর্তির ফলাফল প্রকাশ হবে পনেরো সাত দুই হাজার চব্বিশ। দ্বিতীয় পর্যায়ে যে তুমি আবেদন করবে এটি ভর্তির নিশ্চয়ন করতে হবে পনেরো সাত দুই হাজার চব্বিশ হতে আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখে তোমার ভর্তি নিশ্চয়ন করতে হবে। তুমি যদি প্রথম পর্যায়ে চান্স না পাও এবং যদি তোমার প্রথম পর্যায়ে তোমার পলিটেকনিক বা তোমার পছন্দের সাবজেক্টে তোমার চান্স না আসে, তো সেক্ষেত্রে তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করে থাকবে এবং দ্বিতীয় পর্যায়েও যদি তোমার পছন্দের পলিটেকনিক এবং পছন্দের সাবজেক্টে তোমার চান্স না হয়, সেক্ষেত্রে তুমি তৃতীয় পর্যায়ে আবেদন করে থাকবে। তো তৃতীয় পর্যায়ে আবেদনের তারিখ হচ্ছে বাইশ সাত দুই হাজার চব্বিশ হতে পঁচিশ সাত দুই হাজার চব্বিশ এবং তৃতীয় পর্যায়ের ফলাফল প্রকাশ হবে উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ। তো তৃতীয় পর্যায়ে ভর্তি নিশ্চয়ন তারিখ হচ্ছে উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ হতে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ এবং তোমাদের কলেজ ভর্তি হচ্ছে এগারো আট দুই হাজার চব্বিশ হতে বিশ আট দুই হাজার চব্বিশ। তোমাদের যে কলেজ ভর্তি এটি হচ্ছে তোমাকে সশরীরে তোমার যে পলিটেকনিকে চান্স পাবে সেটাতে গিয়ে ভর্তি হবে। এটা তারিখ হচ্ছে এগারো আট দুই হাজার চব্বিশ হতে বিশ আট দুই হাজার চব্বিশের মাঝে তোমাকে সশরীরে পলিটেকনিক ইনস্টিটিউটে গিয়ে ভর্তি হতে হবে। তোমার পলিটেকনিকে সশরীরে ভর্তি হওয়ার জন্য তোমার প্রয়োজন হবে কিছু ডকুমেন্টস এবং তথ্যাদি কাগজপত্র, সেগুলো হচ্ছে তোমার এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র এবং মা বাবার এনআইডি কার্ডের ফটোকপি এবং তোমার জন্ম নিবন্ধনের ফটোকপি। তোমার যে জন্ম নিবন্ধনটি এটি কিন্তু অনলাইন কপি হতে হবে, আর না হলে পলিটেকনিকে ভর্তি নেবে না। এবং তোমার যে এসএসসি পরীক্ষার মূল মার্কশিট এটি যদি তোমার না থাকে তাহলে তারা ভর্তি নেবে না। তো এটি তোমাকে অবশ্যই লাগবে এবং তোমার সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি তোমার প্রয়োজন হবে। তো এই ছিল পলিটেকনিকে সরাসরি ভর্তি হওয়ার জন্য এই ডকুমেন্টসগুলো লাগবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিও থেকে তোমরা জেনে নিলে প্রথম পর্যায়ের ভর্তির ফলাফল প্রকাশ হবে এক তারিখ। তোমরা যে আবেদন করেছো পলিটেকনিকে এটার যে ফলাফল এটি প্রকাশ হবে জুলাই মাসের এক তারিখে। ফলাফল প্রকাশ হবে জুলাই মাসের এক তারিখ।
তো ফলাফল প্রকাশের পর তোমার যদি পছন্দের পলিটেকনিক এবং পছন্দের সাবজেক্টে চান্স হয়ে যায়, সেই ক্ষেত্রে তুমি অবশ্যই তোমার যে মাইগ্রেশন অপশনটি এটি অফ করে রাখবে। আর যদি চান্স না হয় সেই ক্ষেত্রে তোমার মাইগ্রেশন অপশনটি অন করে রাখবে। মাইগ্রেশন অপশনটি যদি অন করে রাখো তাহলে তোমার এটি উপরের দিকে যাবে। তুমি যদি নিচের তোমার যে চয়েস লিস্ট রয়েছে এটি যদি নিচের দিকে চান্স পাও সেক্ষেত্রে এটি উপরের দিকে ওঠার চেষ্টা করবে এবং এটি উপরের দিকে যাবে এবং তুমি উপরের দিকে চান্স পাবে, সেটা তোমার জন্য ভালো। আর যদি তোমার পছন্দের সাবজেক্ট এবং পছন্দের পলিটেকনিকের চান্স হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই তুমি মাইগ্রেশন যে অপশনটি এটি অফ করে দিবে এবং তোমার যে ফলাফল প্রকাশ হবে জুলাই মাসের এক তারিখ এবং তারপর তোমার ভর্তি নিশ্চয়ন করতে হবে জুলাই মাসের এক তারিখ থেকে জুলাই মাসের পাঁচ তারিখের মাঝামাঝি সময় তোমার ভর্তি নিশ্চয়ন করতে হবে। তুমি যদি ভর্তি নিশ্চয়ন না করো তাহলে তোমার যে আবেদনটি এটি বাতিল বলে গণ্য হবে এবং পরবর্তীতে তোমার আবেদন করতে হবে। তো অবশ্যই তোমার যে পলিটেকনিকে ভর্তির ক্ষেত্রে তোমার যদি পছন্দের পলিটেকনিকে চান্স হয়ে যায় এবং সাবজেক্টে চান্স হয়ে যায় তো সেই ক্ষেত্রে অবশ্যই তুমি ভর্তিটি নিশ্চয়ন করে থাকবে, কখনো এই ভুলটি করবে না। তো ভর্তি নিশ্চয়ন অবশ্যই করে থাকবে। অনেকে বুঝে না, না বুঝে ভর্তি নিশ্চয়ন কি এটা করে থাকে না। তো অবশ্যই তুমি তোমার ভর্তি নিশ্চয়ন করে থাকবে। তো তো ভর্তি নিশ্চয়ন কিভাবে করবে এ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও প্রকাশ করা হবে পরবর্তীতে। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। তো ভিউয়ার্স, এ ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।